বাইরে আমার কোন ঠিকানা নেই এটাই হলো আমার ঠিকানা কাজে আমি দেশের দেশ দেশের মানুষ আর গণতন্ত্রের জন্য জীবনের শেষ দিন পর্যন্ত লড়াই করে গেছেন বেগম খালেদা জিয়া বরাবরই তিনি বলে গেছেন বাংলাদেশই তার আসল ঠিকানা সাধারণ পরিবারের মেয়ে পরবর্তীতে দেশের রাষ্ট্রপতির স্ত্রী রহমানের মৃত্যুর পর সাদা শাড়িতে রাজনীতির নেতৃত্বে আসেন খালেদা থেকে লড়াই করেছেন স্বৈরাচার আর ফ্যাসিবাদের বিরুদ্ধে কখনো নীতি থেকে এক চুলো নরেননি বলেই জনতার হৃদয়ে স্থান পেয়েছেন আপসিন নেত্রী হিসেবে স্বৈরাচার এরশাদকে হুটিয়ে একানব্বই নির্বাচনে দেশের গণতান্ত্রিকভাবে নির্বাচিত প্রথম নারী প্রধানমন্ত্রী হয়ে ইতিহাস সৃষ্টি করেন বেগম খালেদা জিয়া পরবর্তী সময়ে আরো দুবার রাষ্ট্র ক্ষমতায় আসেন যা তাকে দেশের অন্যতম প্রভাবশালী নেতায় পরিণত করে ছিল রাজনৈতিক জীবনের ছাড়া ওয়ান ইলেভেনের প্রেক্ষাপটে পরিবার থেকে বিচ্ছিন্ন হন খালেদা জিয়া হারান স্বামীর রেখে যাওয়া শেষ আশ্রয়স্থান্টনমেন্টের ময়নুল গড়ে বাড়ি

যে কারণে কখনো বালু ট্রাক আবার কখনো হামলা মামলা করে তাকে থামিয়ে দেওয়ার চেষ্টা হয়েছে কিন্তু থামেননি বেগম জিয়া যে কারণে তাকে বরণ করতে হয় মিথ্যে মামলায় কারাবন্দী জীবন এই কারাবন্দী জীবনই যেন ছিল খালেদা জিয়ার জন্য এক মানব শ্রেষ্ঠ মৃত্যু ফাঁক অসুস্থতায় উন্নত চিকিৎসা থেকে বঞ্চিত হন সরকারের অবহেলায় তার শরীরে বাসাবাধে জটিল রোগ তবে দীর্ঘ অসুস্থতার পর থেমে গেছে সেই বাটাল লড়াই থেমে গেছে এক সংগ্রামী নারীর চার দশকের নেতৃত্বের যাত্রা